এই স্বপ্ন দোষ।
মিয়া, স্বপ্ন দেখছি যে, আমার নাম স্বপন ঘোষ।
স্বপন ঘোষ?
হ্যাঁ।
আরে আমার খালি স্বপ্ন দোষ মনে হয়। ছাতা কোন জায়গায় ধরছিস?
ও।
ভালো করে ধর।
ও পান খাইছিলাম তো। শুনতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, এলাকার ফারুক ভাইকে?
আমি ফারুক ভাই।
ও আচ্ছা, আপনি ফারুক ভাই। আমি ছিলাম একটা ঘটক সাহেব নিশ্চয়ই একটা বিয়ের কথা কইছিল।
ঘটক সাহেব তো বলছিল একটা।
ও, তো আপনার মেয়ে কি করে?
কলেজে লেখাপড়া করে।
মাইয়া তো কলেজে পড়ে, বেশ ভালো। তাহলে আপনি কি করেন?
ওই আমার ছোটখাটো একটা এনজিওর ব্যবসা।
ও, এনজিও, ভালো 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 ভালো। এনজিওর ব্যবসা করা ভালো। যে মাইয়া বলে প্রেম করে, এটা
আরে না, এর কথা আপনি শোনেন।
ও চাচা, আমার কিছু টাকা লাগবে।
কয় টাকা লাগবে তো?
1000 টাকা লাগবে চাচা।
কয় ঘন্টার জন্য?
5 ঘন্টার জন্য। লাগবে, লাগবে চাচা।
5 ঘন্টা, 5 ঘন্টার জন্য লাগবে?
হ্যাঁ, 5 ঘন্টা।
50 টাকা দে।
আগেই দিতে হইবে?
হ্যাঁ। আমি বাকি কোনো কাজ করি না। তোর 1000 টাকা লাগবে না? তাই না?
আচ্ছা, আমি
5 ঘন্টা পরে দেখা করবে আমার সাথে। যা। এই, স্বপ্ন দোষ। ছাতা এদিকে।
ধুর হুজুর, খালি স্বপ্ন দোষ না, আমার নাম হচ্ছে স্বপন ঘোষ।
ওরে বাবা, ছাতা এদিকে।
ও।
দুনিয়ার রোদ দেখিস না?
তাহলে এটা কিসের টাকা এই যে দিল?
চাচার এটা এনজিও।
ও আচ্ছা, এইটাই তাহলে এনজিও।
হ্যাঁ।
এইটাই আমার এনজিও।
যাক, বেশ ভালো, ঠিক আছে।
ভাই,
আচ্ছা, চাচা, এই যে গত সপ্তাহের ইন্টারেস্টের টাকাটা লে।
এই আজান দিতেছে না? এই দে পকেটে দে। আজানের সময় সব জিনিস নেই না।
তাহলে আসি, আবার সামনের সপ্তাহে দিও।
আচ্ছা, যা।
আচ্ছা, এইটাই তাহলে আপনার এনজিওর ব্যবসা?
হ্যাঁ ভাই, এটাই আমার এনজিও, এটা দিয়ে আমি ছোটখাটো করে একটু সংসার চালাই।
না, না, তাহলে বুঝছি।
আচ্ছা ভাই, আপনি কি ছেলের পক্ষ থেকে আসছেন?
হ্যাঁ, আমি ছেলের বাপ।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে ছেলে কি করে?
<laughs> ছেলে আমার মাশাআল্লাহ cutting engineer.
Cutting engineer? ওরে বাবা।
Cutting engineer.
সেটা তো বুঝতে হয়।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এবার আমার বোঝা শেষ, তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে।
ওই,
তাহলে কি এর যে ব্যবসা করে, এনজিও মানে কি, এটা তো বোঝা শেষ। আমারও তো বেটা কাটিং ইঞ্জিনিয়ার, তাও খারাপ হইব না এনজিওর ব্যবসা।
চাচা, রাজি হয়ে যান, ছেলে কাটিং ইঞ্জিনিয়ার, ভালো হইবে।
রাজি হয়ে যাবো?
হ্যাঁ।
আচ্ছা, দেখি।
আপনার মাইয়ার তো ক্যারেক্টার বেশি একটা ভালো না।
সবার সামনে সব কথা বলা যায়?
না, এটা মুখ ফসকে বেড়ে গেছিল।
আয়।
বলেন।